এক রাউন্ড, দুই রাউন্ড, তিন রাউন্ড, তিন রাউন্ড আমরা হেরে গেলাম। এবার আমরা একটা কামব্যাক দেব। দেখতে পাচ্ছেন এই যে স্যান্তোসা এসে পড়েছি। এখানে আমরা তিনটা রাউন্ড হেরে গেছে দেখতে পাচ্ছেন। এখন যদি আর একটা রাউন্ড হারি তাহলে আমরা ম্যাচ হেরে যাব। তো সামনে একটা এনিমি, ওইটাকে আগে মেরে নেই। আমার মারা লাগলো না, আমার বন্ধু মানে আমার ফ্রেন্ড মেরে দিছে, যে মানে আমার যে প্লেয়ার টিমমেট। আমার হেলথের বারোটা বেজে গেছে। এখন আমি আগে মেডিকেট করে নিই। এই সাইডে একটা আছে, আর তার আগে আমি দেখতে পাচ্ছি এই সাইড থেকে কে গুলি মারছে, আমার বন্ধুদেরকে শেষ করে দিচ্ছে। এখন এটাকে আগে শেষ করে নিই। আছে ক্যারেক্টার জ্বালিয়ে দিয়েছে, লাল লাল ক্যারেক্টার। এবার ওকে হেড শট দিয়ে মেরে দিছি। ওকে যদি না মারতে পারতাম তাহলে আমি নিজেই মরে যেতাম। এখন এই সাইড দিয়ে একটা মারতেছে দেখতে পাচ্ছি। এখন ওইটাকে আগে মেরে আসি। আরে রে রে জোনে, আরে শিট, জোনে অনেকখানি ড্যামেজ খেয়ে গেছে। তো আমাকে শেষ করে দিছে, আমি মরে গেছি। এখন সৌমিক ভাই আছে। এখন দেখুন সৌমিক ভাই ওয়ান ভার্সেস টু করতে পারে কিনা। সৌমিক ভাই এগিয়ে চলেছে, একটুখানি পুশ, আবারও এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি গুলাল মেরে মেরে। সৌমিক ভাইকে ড্যামেজ, এই গুলাল ফাটিয়ে দিয়েছে। সৌমিক ভাই আরও একটা গুলাল মারলো। এখন সৌমিক ভাই কি মারতে পারবে? উইএস মেরে দিল। এখন one versus one situation, one down, one player alive. তো সৌমিক ভাই কি পারবে? দেখা যাক বন্ধুরা যে সৌমিক ভাই পারে কি না। দেয়াল টেয়াল ভেদ করে চলে যাচ্ছে, পুরো হ্যাকারের মতো খেলা দিচ্ছে। দেখা যাক আর একটা এনিমি মারতে পারে কিনা। মনে হচ্ছে মেরে দিবে। সৌমিক ভাই, সৌমিক ভাই ওয়ান ভার্সেস ওয়ান, সৌমিক ভাই ভার্সেস এনিমি। সৌমিক ভাই, সৌমিক ভাই, সৌমিক ভাই মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে। নেক্সট রাউন্ড এখন মানে আমাদের কামব্যাকের দ্বিতীয় রাউন্ড তো দেখাতে পারি না, এই তৃতীয় রাউন্ড এই যে শুরু হয়ে গেছে। তৃতীয় রাউন্ডে আমরা চলে এসেছি হ্যাঙ্গারে, একজনকে ডাউন করে দিছে আর অ্যালাইভ আছে তিনজন। ওইখানে আমার মনে হচ্ছে এনিমি আছে। ওইখানে একটা বোমা মেরে দেখি, বুড়ি মামার চকলেট বোমা। হ্যাঁ, একটা এনিমি ওই যে মুখ জ্বলেছে, মেডকিট করছে দেখতে পাচ্ছি মেডকিটের ক্যারেক্টারের জন্য। এখন ওইটাকে মারবো। আর একটা চলে আসছে, ওইটাকে মেরে দিলাম। এবার এইটাকে মারতে হবে, এইটাকে ডাউন। এখন লাস্ট ওয়ান এনিমি অ্যালাইভ। এই এনিমিটা কোথায়? এনিমিকে দেখতে পাচ্ছেন এই যে নেমে গেছে। এখন এনিমিটাকে একটা ঝাঁকানাকা সারপ্রাইজ দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা তিন তিন করে ফেলছি। এবার দেখা যাক লাস্ট রাউন্ড জিততে পারি কিনা। তিন রাউন্ড তাহলে অবশেষে সাকসেসফুলিভাবে কাম ব্যাক দিতে পেরেছি। এখন লাস্ট রাউন্ড কাম ব্যাক দিতে পারি কিনা সেইটা দেখা যাক। সব কিছুই কিনে নিই, এমপি ফাইভ ম্যাক্স করে নিই, চার লেভেলের ভেস্ট উড়া দুড়া কিনে ফেলবো। কিন্তু অনেক কেনা হয়েছে, কয়েকটা রিপেয়ার কিট কিনি, কয়েকটা ভেস্ট বিক্রি করে দিয়ে আবার রিপেয়ার কিট কিনলাম।
এখন আর দুই সেকেন্ড আছে আমাদেরকে ছাড়ার, তো আমাদেরকে ছেড়ে দিল। এখন গিয়ে উড়া দৌড়া কোপ দেবো। এখান থেকে কি কাউকে দেখা যাবে না? এখান থেকে কাউকে দেখা যাচ্ছে না। এনিমিরা আছে ওই যে ওই সাইডে, সবগুলোই আছে ওই সাইডে। ওই সাইডে যাচ্ছি, আমাদের এফ এস ওয়ান রাশ করে দিয়েছে। তো আমি একটা কাজ করে এখান থেকে এইটা মেরে দিই, দেখি কেউ নক বা ডাউন, মানে ডাউন হয় কিনা বা কোনো ড্যামেজ খায় কিনা। কিন্তু কোনো ড্যামেজও খেলো না কেউ, নকও হলো হলো না। এখানে কি কেউ আছে? আরে মাকড়সাকে মেরে রাখছিল, যদি আমার জোসেফ আছে সেজন্য। আরে এডাব্লিউ এম শট লাগিয়ে দিছে জোসেফের জন্য। এখানে মাকড়সাতে আমি আটকাইনি আর কি। এখন আমাদের একজন ডাউন, ওদেরও একজন ডাউন, আমাদের একজনকে রিভাইভ দিছে। প্রচুর পরিমাণে বোমা হামলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখন আমার এই সামনে এই যে এনিমি, ওইটাকে আমি এখন মারবো, কিন্তু মারতে গিয়ে নিচে পড়ে গেলাম। ওদের যেটা ডাউন ছিল সেটাকে আমি এখান থেকে ক্লিয়ার করে নিই। এখন উপরে ফাইট হচ্ছে, এখানে আমি এইটা নতুন যে কল এসেছে এটা আমি এখানে আগে মেরে দিই। একটা নিচে পড়ে গেছে, সেটা পড়েই নক হয়ে গেছে। তো আর মাত্র দুইজন অ্যালাইভ আছে, উপরে একজন আছে, মানে উপরেই আছে দুজন। এখন দেখি কই, এই যে আমার সামনে। এখন ওইটাকে কি মারতে পারবো? আগে আমি সেফটি নিয়ে নিই, সেফটি না নিলে দেখা যাচ্ছে আমাকেই মেরে দিবে। এখন একজন দুইজনকে মারতেছে। এখন একটা বোমা হামলা করি, দেখি বোমা হামলায় কোনো ড্যামেজ বা নক ওঠে কিনা। কোনো কিছুই উঠলো না। আর এই সাইডে একটা আছে, এই সাইডের এটা মনে হয় এলিমিনেটেড হয়ে গেছে। কোনটা এলিমিনেটেড হয়েছে আমি জানি না শিওরভাবে। এখন দেখি এই সাইডে, এই সাইডে বেঁচে আছে, এটাকে এখন মারবো। তো এখন মেরে দিতে পারলাম সাকসেসফুলিভাবে। তো আমরা পেয়ে গেলাম বইয়া। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আপনারা আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।